Alone Jihad, কি অবস্থা? অনেকদিন ধরে দেখতেছি খালি টিকটকের ভিতরে তোমার সাইকা খাউন না ভিডিও, ফেসবুকের ভিতরে কষ্টের ভিডিও ছাড়ো, ব্যাপারটা কি? তোমার প্রেম চলে কেমন?
ভাই আসলে অনেকে ভাবে যে আমি প্রেম করি বা ছেঁকা খাইছি, আসলে বিষয়টা এমন না। আমি যেই এজে আছি ভাই, এই এজের মধ্যে আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তা করতে হবে, বুঝছেন? কারণ আমি যদি একটা মেয়েকে ভালোবাসি, সে আমার ছেড়ে চলে গেলে ভাই দিন শেষে তো আমাকে বাঁচতে হবে একটা মানুষ হিসাবে, তাই না? তো সেই অনুযায়ী তো আমাকে টাকা কামাইতে হবে, তাই না? তো সেই জন্য আমি ক্যারিয়ার নিয়ে ভাই অনেক মানে মানে ডিপ্রেশনে আছি বলতে পারেন। যদিও তা থাকা উচিত না, কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের রিজিক নির্ধারণ করে দিয়েছে। তারপরও ভাই ও যে আমি ওভার থিঙ্কার, তো ওই জন্য আর কি আমি পারতেছি না আর কি। আর ছেঁকা খাওয়ার ব্যাপারটা হচ্ছে কি, বর্তমান যুগে আহ, বেশিরভাগ ছেলে মেয়ে আর কি প্রেম করে, আহ, শুধুমাত্র একটা না, অনেক অনেক প্রেম করে, বুঝছেন? বাট আমি আসলে ওইগুলোর ভিতরে নাই। আহ, আমারটা একটু আলাদা আর কি। আলাদা কেমন আমি বলি, আমি যে খুব ভালো ওই দিক থেকে ব্যাপারটা এমন না, বাট আমি একটা মেয়েকে পছন্দ করি, এটা স- মানে এটা সত্যি কথা। সো মানে আম, মানে ইদানিং দেখতেছি যে আসলে আহ, মানে ওর অন্যরকম মুড আর কি। মানে আমরা রিলেশনশিপে নাই, মানে আমরা একে অপরকে আহ, মানে ভালোবাসি বা বিষয়টা এমন না, বাট আমি ওকে ভালোবাসি এটা সত্যি কথা। বাট ও আমাকে ভালোবাসে কিনা সেটা আমি জানি না। আহ
এখন সে তোমাকে ভালোবাসে কিনা সেটা তুমি না জান না থাকলে তাহলে তুমি এত কষ্টের শেখা খাওয়ার মতো ভিডিও কেন আপলোড দিতেছো? আমার তো ব্যাপারটা বুঝতেছি না। তোমার আমি একটা দিনে প্রথমে বলছি, যেটা তোমার ভাগ্যে থাকবে, শত ব্যর্থতার পরও সেটা তোমার কপালে আসবে, আর যেটা তোমার কপালে থাকবে না সেটা যতই চেষ্টা করো না তোমার হাত থেকে সরে যেতে পারে। এটা তো তুমি মানতে হবে ভাই।
তবে ভাই তার সাথে নিজের চেষ্টাও তো একটা ব্যাপার স্যাপার আছে। তবে আমি মূল জিনিস কষ্টের বিষয়টা হচ্ছে কি, আহ, মানে আমি আসলে আহ, ওই মানুষটার আগের মানে কিছু কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে না, ও আমাকে হয়তো ভালোবাসে এই সেই এই আর কি। বাট ইদানিং দেখতেছি যে না, আহ, মানে অনেকদিন তাকে মিস করতেছি বা তার সাথে কথা হয় না, তো এই জন্য কষ্টের ভিডিও গুলা ছাড়া আর কি। তো এইটাই। বাট আমি জানি না সে অন্য কাউকে ভালোবাসে কিনা। যদি দেখি যে হ্যাঁ সে অন্য কাউকে ভালোবাসে, তাহলে আমি ওইখান থেকে সরে যেতে হবে, যত কষ্টই হোক না কেন। জোর করে তার ভালোবাসা হয় না, তাই না?
আচ্ছা, তোমার একটা কথা, একটা প্রশ্ন করি ভাই।
হ্যাঁ, অবশ্যই করেন।
আসলে ব্যাপারটা হলো, তুমি যাকে জান প্রাণ দেয়া ভালোবাসতেছো বা ভালোবাসো, হ্যাঁ, সে মেয়ে তো হয়তো অন্য কাউকে ভালোবাসতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা মানে আমার মন থেকে হয়তো তুমি, সে তো জানতেছে তুমি তাকে ভালোবাসো, কিন্তু তুমি কত ভাবে বুঝাতে চাইছো যে তারে তুমি অনেক ভালোবাসো, কিন্তু সে বুঝতে চায় না।
হ্যাঁ।
তুমি কি কখনো এই ম- মেয়ের মনের কথাটা জানতে চেয়েছিলা? সে কি তোমাকে আসলে পছন্দ করে না কাউকে সে ভালোবাসে? এই জিনিসটা কতটুকু একটু আমার বলতে পারবা?
আসলে বিষয়টা হচ্ছে কি, আমি মানে যতটুকু নিউজ পাইছি বা এই সেই, সে আমাকে আগে পছন্দ করতো, সেটা হচ্ছে কর্মকাণ্ড, বিভিন্ন অনেক কর্মকাণ্ড, সেটা মানে বললে তো বুঝতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো বুঝছি যে আমাকে পছন্দ করে, বাট ইদানিং বলতে হচ্ছে আরও মানে কিছু মা- মানে সময় আগে আর কি আমি জানতে পারি যে না, সে অন্য কাউকে ভালোবাসে বা এমন এমন আর কি। বাট ওই জিনিসটা আমি আসলে এখনো কনফার্ম হই নাই যে সে কারোর সাথে রিলেশনশিপে আছে কিনা বা ওইরকম। কারণ মানুষকে আসলে মানে বোঝা খুবই কঠিন আর কি, মানুষের মনটা অনেক আহ, সেন্সিটিভ জিনিস।
গাইজ, আমার ছোট ভাই এলান জিহাদ, আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলছি সে আমার ছোট ভাইয়ের সমতুল্য ছোট ভাই। আজকেও দেখলাম খুব নীরব ভাবে সে মোবাইল টিপতেছে। জানি না জিহাদের মনের ভিতরে কতটুকু কষ্ট, কিসের কষ্ট, শুধু এতটুকু জানি সে কাউকে ভালোবাসে, সে ভালোবাসার কষ্টটা বেশি তার ভিতরে। আমি আপনি সবাই মন থেকে দোয়া করি এলান জিহাদের মনের কষ্ট যেন দূর হয় এবং সে যে আশা করে সে স্বপ্নটা নিয়ে আসে সেটা যেন বাস্তবে রূপান্তরিত হয়। আজকের জন্য এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।